ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীদের জন্য ব্যবস্থাপনা বিভাগ এর ব্যাংক ব্যবস্থাপনা সাবজেক্টের একটি শর্ট সাজেশন নিয়ে হাজির হয়েছি। এই সাজেশনটি আমি মূলত কালেক্ট করেছি ব্যতিক্রম পাবলিকেশনস থেকে। তারা যে বিষয়টি সাজেস্ট করেছে যে ক বিভাগের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে 2015, 2017, 2019 এবং 2021 সালের কুইজ প্রশ্নগুলো পড়লেই হবে। আর তাছাড়া খ বিভাগের জন্য তারা 15টি প্রশ্ন দিয়েছে গুরুত্বপূর্ণ। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আর যদি কেউ পাশ নিয়ে টেনশনে থাকেন তাদের জন্য এই 15টি থেকেও কিন্তু আপনারা কমিয়ে পড়তে পারেন। সেক্ষেত্রে এই যে 100% দেওয়া রয়েছে যে প্রশ্নগুলোতে, এই প্রশ্নগুলো পড়লেই কিন্তু পাস নাম্বারটা ক্যারি করতে পারবেন। আর তাছাড়া খ বিভাগের গ বিভাগের জন্য তারা প্রশ্ন দিয়েছে সর্বমোট 20টি। আপনারা দেখতে পাচ্ছেন যে টোটাল 20টা প্রশ্ন এখানে দেওয়া রয়েছে খ বিভাগের জন্য। আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন খ বিভাগের প্রশ্নগুলো। তবে যদি পাশের টেনশনে থাকেন সেক্ষেত্রে আবারও পরামর্শ, এই যে 100% দেওয়া প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো শুধুমাত্র অনুশীলন করবেন। তো এই ছিল আসলে সাজেশনটি। আমার চ্যানেলের পরবর্তী ভিডিওগুলো যদি পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।